কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত আমাদের তরুণ প্রজন্মের ভাইয়েরা, সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, তিনি আমাদেরকে এই মোবারক আয়োজনে মিলিত হওয়ার তৌফিক দিয়েছেন কালিমার প্যান্ডেলে। আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের হাটহাজারী উপজেলার সম্মানিত হেফাজত ইসলামের নেতৃবৃন্দ, যারা দুই হাজার দশ সাল থেকে তেরো সাল পর্যন্ত, তেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এবং একুশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সংগ্রাম এবং লড়াইয়ের ধারাবাহিকতায় যারা আলহামদুলিল্লাহ ইসলামের কোরবানি যারা দিয়ে আসছেন। চট্টগ্রাম হাটহাজারী হেফাজত ইসলামের অনেক ভাইয়েরা আছেন যারা হাটহাজারী মাদ্রাসার ছাত্র না, এমনকি তারা হেফাজত ইসলামের হয়তো সরাসরি সাংগঠনিক কোনো দায়িত্বে নেই, কিন্তু আমরা কারাগারে ওনাদেরকে পেয়েছি, হাটহাজারী থানায় ওনাদেরকে পেয়েছি, যারা নিষ্ঠুরভাবে ভারতীয় চক্রান্তের কারণে যারা মারাত্মকভাবে যারা নির্যাতিত হয়েছেন, অনেক ভাইদেরকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা দীর্ঘদিন পরে শানের রিসালাতের সম্মেলন আয়োজন করেছেন। আপনাদের ইতিহাস ভুলে গেলে চলবে না। আপনাদের হাটহাজারীতে আরেকটা সংগঠন রয়েছে ওলামা ইকরামদের, সম্ভবত এখন আছে কিনা আমি জানি না তার কার্যক্রম, ওলামা পরিষদ, হাটহাজারী ওলামা পরিষদ। আমরা অনেকেই জানি না, বিভিন্ন আমাদের সাংগঠনিক দুর্বলতার কারণে সেই সময়ে অনেক কিছু সমস্যা ছিল, যখন হেফাজত ইসলামের ব্যানারও মাঝে মাঝে কাজ করতে অদৃশ্য হাতের বাধা তৈরি হতো, তখন ওলামা পরিষদ দুই হাজার তেরো সালে শাহবাগ নাস্তিক্যবাদের বিরুদ্ধে সর্বপ্রথম এই মাঠে বিশাল গণজমায়েতের ডাক দেয় এবং বাংলাদেশে দুই হাজার তেরো সালে হেফাজত ইসলাম যে ইতিহাস রচনা করেছে, আপনাদের সকলকে আমি জানিয়ে দিতে চাই, বিশেষ করে হাটহাজারীর যারা দায়িত্বশীলরা আছেন, হেফাজত ইসলামের উপজেলা দায়িত্বশীল এবং উত্তর জেলা দায়িত্বশীল এবং হাটহাজারী মাদ্রাসার শিক্ষকবৃন্দ, ছাত্র ভাইয়েরা এবং আমাদের যারা সমর্থক ভাইয়েরা আছেন, আপনাদের সকলের আত্মপরিচয়ের বিষয়টা ভালো করে বোঝার দরকার যে আপনারা কারা। পুরো বাংলাদেশে বলা হয়ে থাকে দুই হাজার তেরো সালে এই পুরো বাংলাদেশকে আস্তিক আর নাস্তিক দুটো শিবিরে বিভক্ত করে দিয়েছিল হেফাজত ইসলাম বাংলাদেশ।
একদিকে নাস্তিকরা ভারতের মদত নিয়ে, বিশ্বশক্তির মদত নিয়ে এবং বিগত স্বৈরাচারিণী শেখ হাসিনার সম্পূর্ণ মদত নিয়ে, যুবলীগ, গুন্ডালীগ, আওয়ামী লীগের তাদের সহযোগিতা নিয়ে এবং সে সময়ের গোয়েন্দা সংস্থার অর্থায়নে তারা মনে করেছিল বাংলাদেশ তাদের, এমরানের সরকার, নতুন একটা সরকার তৈরি হয়েছিল সেই সময়। এমন কোনো তারা স্পর্ধার বেয়াদবি তারা বাদ দেয় নাই, যেগুলো তারা শুধু আলেম ওলামা ইসলাম মুসলমান শুধু নয়, বরং দুই হাজার তেরো সালে আমরা অনলাইনে যেটা দেখলাম যে এই দেশের নাস্তিকদের, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আর ওই শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে এই কুলাঙ্গারদের একটা দল তৈরি হলো, যারা সরাসরি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপরে, তার সম্মানের চাদরের উপরে, আমাদের উম্মাহাতুল মুমিনিন রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের সম্মানিত চাদরের উপরে তারা নির্লজ্জভাবে ছবি সহ তারা আঘাত হেনেছিল। ওই সময় যখন আমরা তরুণরা বলছিলাম যে এই শাহবাগকে থামাতে হবে, এই বিয়াদবি রাসূলুল্লাহর সাথে, তাদের সাথে রাষ্ট্রপক্ষ, গোয়েন্দা সংস্থা, বিদেশি শক্তি, বাংলাদেশের রেজিম, সকল বাহিনী তাদের সাথে ঐক্যবদ্ধ থাকার কারণে আলেমদের মধ্যে পর্যন্ত একটা অংশ তারা বলতে লাগলো এই শাহবাগীদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দেওয়া মানে হলো জামাত ইসলামীর দালালি করা। যেহেতু তারা যুদ্ধাপরাধের দাবি নিয়ে তারা মাঠে নেমেছে, সুতরাং তাদের বিরোধিতা করা মানে হলো এখানে জামাতের পক্ষে চলে যাওয়া। সেই সময় আমরা তাদেরকে বললাম যে আজকে জামাত ইসলামীর বিরোধিতা তারা করতেছে জাস্ট তাদের রাজনৈতিক উদ্দেশ্যে, কিন্তু তাদের সকল রাজনৈতিক ওয়েবসাইটগুলোতে মুক্তমনা, সামহোয়ার ইন ব্লগ এবং অন্যান্য ব্লগগুলোতে, সোনার বাংলা ব্লগ, আরও অন্যান্য অনেকগুলো ব্লগ ছিল, সেই সমস্ত ব্লগগুলোতে তারা প্রকাশ্যে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার জন্য তারা দাবি উঠিয়েছিল। আমার স্পষ্ট মনে আছে সেই সময় হাটহাজারী মাদ্রাসার মাহফিল ছিল, এটা কেউ কিছু মনে করবেন না। ওই সময় আমরা অনেক বক্তাদেরকে অনুরোধ করেছিলাম যে ফেব্রুয়ারি মাসে হাটহাজারী মাদ্রাসার জলসা হচ্ছে, আর এই ফেব্রুয়ারি মাসে শাহবাগে বসে আল্লাহ রসুলকে গালি দেওয়া হচ্ছে। যুদ্ধাপরাধের বিষয় সেটা রাজনৈতিক বিষয় হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য খারাপ। তারা আম্মা আয়েশার উলঙ্গ ছবি তারা প্রকাশ করতেছেন, হযরত জাইনবের একাধিক ডজন ডজন উলঙ্গ ছবি হযরত জাইনবের তারা প্রকাশ করতেছে। হযরত জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমাদের উম্মুল মুমিনিন। এইভাবে এমন কোনো বেয়াদবি নাই যে বেয়াদবি তারা করেনি। আপনারা চিনেন ফারাবিকে চিনেন, এই ফারাবি মাদ্রাসার ছাত্র ছিল না, সেই আপনাদের চট্টগ্রামের একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। তখন সে তার কলম দ্বারা প্রতিরোধ খাড়া করেছিল এবং হাটহাজারী মাদ্রাসার কিছু আরও আমাদের প্রাণপ্রিয় তরুণ ভাইরা ছিলেন, তারা প্রতিরোধ করেছিলেন। সেই সময় অনেক মুহাদ্দিস সাহেবকে দেখেছি তারা চট্টগ্রামের বাইরে ভিতরে অনেকেই যারা সিদ্ধান্ত নিতে পারতেছিলেন না যে আসলে এখন আমাদের কি করতে হবে। সেই সময় হাটহাজারী মাদ্রাসার মাহফিলের সময় আমরা অনেক অনুরোধ করেছিলাম, শাহবাগের মুখোশ উন্মোচন করুন, শাহবাগের বিষয়টা তুলে ধরুন, তাদেরকে থামানোর চেষ্টা করুন। তখন বলা হলো যে এটা রাজনৈতিক বক্তব্য, সেটা দেওয়া যাবে না। তখন দু একজন আলেম, তার মধ্যে এই হাইলদর মাদ্রাসার জনাব আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাইহি হাফিজাহুল্লাহ তাআলা, তারপর আমাদের হেফাজত ইসলামের বর্তমান দায়িত্বে আছেন মৌলানা সাজিদ সাহেব সহ দু একজন আলেম, তারা বিষয়টা তুলে ধরলেন। হাটহাজারী মাদ্রাসার মাহফিলের পরের দিন আমাদের হেফাজত ইসলামের কেন্দ্রীয় শুরার বৈঠক ছিল। আল্লামা শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আমির হেফাজতের কামরার পাশেই বৈঠক ছিল। সেখানে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ উপস্থিত ছিলেন। তিনি আমাদেরকে বললেন, যা কিছু হচ্ছে যেহেতু সেটা অনলাইনের বিষয়, আমাদের সামনে জিনিসটা স্পষ্ট না। তিনি আমাদেরকে বললেন, তোমরা যারা তরুণ, যারা তোমরা অনলাইনে কাজ করতেছো, তোমরা আমাদের সামনে প্রমাণ পেশ করো, এভিডেন্স পেশ করো, দলিল প্রমাণ হাজির করো যে তারা শাহবাগ রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করতেছে, উম্মাহাতুল মুমিনের সাথে বেয়াদবি করতেছে এবং তারা প্রকাশ্য নাস্তিকতাবাদের তারা দাওয়াত দিচ্ছে, এই প্রমাণগুলো রাখো। তখন কমপক্ষে দুই তিন এই ইয়ে মানে কয়েক কেজি, দুই তিন চার কেজি মতো কাগজ, বিশাল বিশাল ডকুমেন্টারি, বিশাল বিশাল ডকুমেন্ট কাগজ আমরা হেফাজত ইসলামের কেন্দ্রীয় শুরাতে আমরা হাজির করলাম এবং দেখিয়ে দিলাম যে কিভাবে বাংলাদেশে নাস্তিকবাদের চর্চা করা হচ্ছে। তখন আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি প্রথম সিদ্ধান্ত দিলেন যে আমরা আর বসে থাকতে পারি না, এবং সেই সময় সিদ্ধান্ত হলো যে সর্বপ্রথম আমাদের উদ্যোগ হবে আমরা আল্লামা আহমদ শফির পক্ষ থেকে পুরো জাতির উদ্দেশ্যে একটা খোলা চিঠি আমরা দিব এবং সেই খোলা চিঠির শিরোনাম হবে শাহবাগ নাস্তিকবাদের বিরুদ্ধে গর্জে উঠুন, আল্লামা শাইখুল ইসলাম আহমদ শফির খোলা চিঠি। এই সিদ্ধান্ত হয়। এটা ছিল শুধু একটা আবেদন, কিন্তু সমাবেশ কোথায় হবে, সমাবেশ কি লালদিঘিতে হবে নাকি ঢাকায় হবে, এটা নিয়ে আলেমদের মধ্যে ওই রকম সাহস ছিল না। তখন এই স্রোতের মোকাবেলায়, নাস্তিক্যবাদের স্রোতের মোকাবেলায় তারা কোনো মাঠ পর্যায়ে কর্মসূচি দিবেন সে সাহস অনেকের ছিল না। তখন হাটহাজারীর এই থানার উপজেলার ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এই মাঠে, এই কলেজ মাঠে তারা সমাবেশ করবেন এবং সে ঐতিহাসিক সমাবেশ এখানে অনুষ্ঠিত হয়েছিল। ওখান থেকেই পরবর্তীতে সমগ্র বাংলাদেশে বিপ্লব আন্দোলন ডাক দেওয়া হয়েছিল।